হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরো একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো জাগরণী চক্র ফাউন্ডেশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত বলবো। তো তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো জাগরণী চক্র ফাউন্ডেশন একটি জব সার্কুলার প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। বিস্তারিত আমি আপনাদের মাঝে বলি। জাগরণী চক্র ফাউন্ডেশন, পদের নাম quality assurance and monitoring officer. আবেদনের শেষ তারিখ 24শে এপ্রিল 2025। চাকরি শেষ সময় খালি পদ একজন, বয়স সর্বোচ্চ 45 বছর, কর্মস্থল সুনামগঞ্জ, বেতন ৩৭,৪৫০ টাকা মাসিক, সর্বনিম্ন 3 বছর অভিজ্ঞতা লাগবে। প্রকাশের তারিখ 17 এপ্রিল 2025। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাস্টার্স ইন এনি ডিসিপ্লিন, সর্বনিম্ন 3 বছর অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ 45, 3 years of practical experience in NGO, experience in relevant field will be preferred. Jagoroni Chokro Foundation, JCF, National Volunteer Society Welfare Organizations. JCF is creating Let Us Learn, engaging educational access and alternative learning opportunity for out of school children and adolescents, to creative quality measurements to track improvement in quality training. তো আপনারা বাকি সমস্ত কিছু বিডি জবসের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে অ্যাপ্লিকেশনটি করবেন। তো আমি আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য এখনো বলি, যারা বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করবেন, অ্যাপ্লিকেশন করার পরে যদি কোনো প্রকার আপনাদের মাঝে টাকা পয়সা লেনদেনের কোনো কিছু বলে, তাহলে আপনারা জীবনেও ভুলেও টাকা পয়সা লেনদেন করবেন না। কারণ এই ধরনের যত ধরনের এনজিও জব সার্কুলার আছে, চাকরি হওয়ার আগে কোনো প্রকার টাকা চায় না। তো আপনারা এই বিষয়টি খুবই সেন্সিটিভ ভাবে বিষয়টি খেয়াল রাখবেন। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল সুনামগঞ্জ। তো আপনারা ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে পারবেন অথবা বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। বিজ্ঞাপনদাতা অথবা যে কেউ হোক কোনো প্রকার অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বিভ্রান্তি তথ্য দিলে অতি সত্বর বিডি জবসে রিপোর্ট দেবেন। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে টাকা পয়সা চাবে না, তো সেই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলি, আবেদনের লাস্ট ডেট 24শে এপ্রিল 2025। তো ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের মাঝে আবার ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।